আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj Bilash থেকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে। আজকে ব্ল্যাক কুইন আপুদের জন্য ব্ল্যাক ড্রেস নিয়ে। যারা ব্ল্যাক লাভার আসছেন এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। তো তার আগে যেভাবে অর্ডার করবেন অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি বিজনেসে নিতে পারবেন। বিজনেস পলিসিটা বলে দেব। তো আমি কামিজটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে এবং নেকে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, একেবারে ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। এরকম একটা ডিজাইন এবং এরকম একটা যদি কাজ চলে আছে, ড্রেসের আউটফিটটা একেবারে চেঞ্জ হয়ে যায়, খুবই সুন্দর। আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা লোয়ার প্যানেলও খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। দেখুন, আমি যদি ক্যাটালগটা দেখাই ঠিক ক্যাটালগের মতোই পেয়ে যাবেন। তো প্রাইসটা একেবারে ধামাকা প্রাইসে দিয়ে দেবো। ব্যাক পার্টটা শুধু এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা ফোর পিস কালেকশন। তবে হাতের কাপড়টা, হাতা তো খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার ওড়নাটা দেখে আপনারা তো একেবারে ফিদা হয়ে যাবেন। এটার ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটা ওড়না, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আর ডিজাইনটা দেখুন একেবারে ইউনিক, অন্যান্য ড্রেসের চেয়েও আলাদা একটা ডিজাইন। এটার আউটফিটটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন খুব সুন্দর একটা আউটফিট আসতেছে। যখন বানাবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে, আপনার আউটফিটটাই চেঞ্জ হয়ে যাবে। তো এটার প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আপনাদের দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে এরকম লাক্সারিয়াস একটা ড্রেস, মানে অবিশ্বাস্য প্রাইস, যেটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে। তো অর্ডার প্রসেস আবার দেখিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডারটা করতে পারবেন।